পছন্দ হয়েছে আমাদের, খুবই।
হ্যাঁ, ডোরা, সাদা কালো ডোরা চাচ্ছিলে তুমি, দেখছি।
বাবাকে আমি ভালো লাগবে, বাবা পরেনি এই টাইপের, বাট
শপিং এর ফাঁকে আমাদের ফুচকা খাওয়া। আমরা এখন চলে আসলাম দশ নম্বর হোপ মার্কেটে। এই পানি ট্যাঙ্কির পাশেই এই হোপ মার্কেটটা। এখানে খুবই অল্প দামে সব কিছু পাওয়া যায়। আমাদের সবারই টুকিটাকি শীতের কাপড় কিনলাম, প্রজ্ঞাদের কোট কিনলাম, আমার সোয়েটার কোট কিনলাম, মমিনের জন্যও কিছু কিনলাম। সব মিলিয়ে আমরা বেশ কিছু কেনাকাটা করলাম। আর এই হোপ মার্কেটে আসলে প্রজ্ঞার তো ফুচকা খেতেই হবে। এখানকার এই যে একটা নির্দিষ্ট দোকানে প্রজ্ঞার ফুচকা খুবই পছন্দ। এই মামার দোকানের ফুচকা নাকি অন্যান্য সবার দোকানের ফুচকার চেয়ে অনেক ভালো, তাই এখানে আসলে তার ফুচকা খেতেই হবে। এক প্লেট খাওয়ার পরে সে আবার আর এক প্লেট খাবে, তার এতই পছন্দ। আমিও খেয়ে দেখলাম যে না, অন্যান্য দোকানের চেয়ে এই মামার দোকানের ফুচকাটা বেশ ভালো। আমিও খেলাম। আমি মূলত বাইরের খাবার কম খাই, কিন্তু তো তারপরেও ভালো লাগলো, বেশ ভালো লাগলো ফুচকাটা খেলাম। আরও কিছু কেনাকাটা আছে, আমরা ফুচকা খেয়ে আরও কিছু কেনাকাটা করব। আমরা আরও কিছু টুকিটাকি জিনিসপত্র কিনে বাসায় চলে আসলাম। এই যে অনেকগুলো শীতের কাপড় কিনে নিয়ে আসলাম। আচ্ছা, কাপড়গুলো বের করে দেখাও, প্রজ্ঞা দেখাও।
মা ধরতে আমাদের অবস্থা খারাপ।
ক্লান্ত হয়ে গেছে।
তারপর তিনজন এক রিক্সা আটেও না।
হ্যাঁ, এক রিক্সায় তিনজন একটু বেশি হয়ে গেছে। প্রতিভা দেখাও।
অনেকগুলো কিনেছি আমরা, অনেক সুন্দর সুন্দর কিনেছি।
আর সবচেয়ে বেস্ট হচ্ছে এটা,
এটা সত্যি অনেক সুন্দর।
এটার জন্য সবাই মানে নিতে চাচ্ছে কয়েকটা এই টাইপের।
এই যে,
হ্যাঁ, কালো, এটা প্রতিভার পছন্দ ছিল।
হ্যাঁ, এটা আমার পছন্দের।
ও, কালোটা একই, কালার আলাদা।
দুইটা একই একই বাট কালার আলাদা। আমার এটা অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, তুমি তো প্রথম দিকে কালো পছন্দ করছিলে। এই কালারটাও কিন্তু একটা অন্যরকম সুন্দর কালার।
হ্যাঁ, এটা আপুর পছন্দ হয়েছে। আর ওয়েট, মাটা,
আর এই যে এটা মানে খুবই পছন্দ হয়েছে আমাদের, খুবই।
আর এইটা দেখে তো পাগল হয়ে গেছে। হ্যাঁ, ডোরা, সাদা কালো ডোরা চাচ্ছিলে তুমি।
এটা অনেক স্টাইলিশ।
আর এটা মার, এটা তো আরো বেশি সুন্দর।
এই কালারটা আমার খুব খুব পছন্দ হয়েছে, এই কালারটা।
তো আমাদের তিনজনের জ্যাকেট,
আর এই যে মার প্রিয় কালারের কিছু সোয়েটার,
হ্যাঁ, গোলাপি, পার্পেল, এই কালারগুলো আমার পছন্দ।
খুবই পছন্দ মার।
এটা অনেক ভালো হয়েছে।
আর একটা লাল আছে না, ওইটা তো
হ্যাঁ, লাল, হ্যাঁ
এটা বেস্ট।
হ্যাঁ, গোলাপি কালারটা খুব ভালো লাগে। আর এই কালারটাও কিন্তু একটু আনকমন কালার, এটাও ভালো লাগলো।
হ্যাঁ। আর বাবার জন্য একটা হুডি, এই যে
কালো, কমন কালার, কালো।
কালোই তো ভালো, বাবার তো এইসব কালার পছন্দই, কালো কালো।
হ্যাঁ, কালো ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
তো এটা বাবার জন্য। আর বাবার জন্য একটা প্যান্টও এনেছি,
কই?
এই যে এটা
ও দেখছি, হাসে কি কালার।
এটা বাবাকে আমি ভালো লাগবে, বাবা পরেনি এই টাইপের, বাট ভালো লাগবে।
আরে ব্যাগই প্যান্ট,
না বাবা, এটা পরবে না,
পরবে, বাবার জন্য কিনেছে, বাবা পরবে না, বাবাকে জোর করে পরাবো এই প্যান্ট।
না না পরবে না।
এই প্যান্টটা অনেক সুন্দর, কালারটা সুন্দর, বাবার পছন্দ হবে, পরবে পরবে।
কিন্তু ব্যাগি প্যান্টস বাবা পরবে না মনে হয়।
পরবে না, পরবে না।
পড়বে পড়বে মা,
এটা
এটা আমি লাল পছন্দ করি বলে লাল নিয়ে আসছি, কিন্তু এক সাইজ ছোট হবে, এটা তোমার সাইজ ছোট
সেই জন্য লাল দেখে আমি নিয়ে এসেছিলাম। হবে না? দেখো তো
এটা তো ধরো বোতাম নাই তো,
না?
মা, পরে দেখো।
ছোট হোক বড় হোক ওইটা তো।
আচ্ছা প্রতিভা পরে দেখো তো।
না না মা পরে দেখো প্রভা।
না ওই পরে দেখো, একটু টাইট হলে।
আপু আমার দিকে কেমন করে তাকাচ্ছে।
এটা আমার একটা কার্গো প্যান্ট,
তুমি দুইটা পরো, ওইটা পরবে না বাবা।
বাবার জন্য এনেছি, পরবে না মনে আজব তো, জোর করে পরাবো।
আচ্ছা এটা দেখো, এটা একটা লং স্কার্ট, লং স্কার্ট।
জি স্কার্ট, এটা অনেক সুন্দর,
হ্যাঁ,
হ্যাঁ কালারটা সুন্দর।
অনেক সুন্দর কালারটা। মানে এটার সাথে এই যে আমরা কিনলাম না প্রভা, আরো আছে মা, অনেক কিনেছি।
সাদাটা কি ম্যাচিং করবে?
এই এটার সাথে কোনটা যাবে?
পুরো আমাদের শীতের কাপড়, এটার সাথে যে কোনোটা যাবে, পুরো আমাদের শীতের হয়ে গেছে, তাই না?
এটা হালকা শীতে। হুম তা তো।
আর আপু এক জায়গায় যাবে তো এই জন্য প্রিপারেশন হিসেবে কিনেছে।
হ্যাঁ ওইটার হিসেবে আরো। এটা দেখো, এটা খুবই সুন্দর, পরো পরো, এটা তোমার খুবই, তোমার না পছন্দ হয়েছে?
আমি কেন পরবো? হ্যাঁ
ও জ্যাকেট পরে আছে, তুমি পরো।
আমি হচ্ছে ওইটা পরে দেখি। ও এই যে প্রভার, এটা তো খুবই সুন্দর কালার।
আমি এত চাইনি, আমাকে
এটা আমি অনলাইনে মা বারোশো পঞ্চাশ দেখেছি, তাই না? আর এখানে আমরা কত পেলাম?
হ্যাঁ
চারশো।
চারশো পঞ্চাশ নিল। হুম চারশো দিবে একটা।
হুম, আমি অনলাইনে তোমাকে দেখালাম না ছবি, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ ও একটা বোধহয় চারশো নিলাম।
ওয়াও, এটা না দেখো খুবই সুন্দর, বাসায় পরার জন্য,
হ্যাঁ সাদার পরে সাদা।
বাসায় তুমি ওখানে সারাদিন পরে থাকো।
বাইরেও অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ ট্রু।
এটা দামটা একটু বেশি নিল না? কত নিল এটা?
এটা একটু মানে ভালো, সবাই নিচ্ছে টাইপের তো, তাই।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই যে এইটাও কিনেছি,
এই এটা লালটার সাথে ভালো লাগবে, সাদাটার সাথে।
পরো পরো পরো।
হ্যাঁ সাদার সাথে লাল ভাল লাগবে।
আর হচ্ছে মোজা কিনেছি মা। মোজা আমি নিউ মার্কেটে এত দাম দেখলাম, এখানে কত কম দাম।
আপু কিনতে পারে না,
হ্যাঁ হোপের সামনে সবই কম দাম।
হ্যাঁ না, নিউ মার্কেটে দামই বেশি। ও নো, বের হতেই আছে, শেষই হচ্ছে না। এটা হচ্ছে আমার বাসায় পরা প্যান্ট, শীতের দিনে একটু গরম গরম।
আপু খালি আমারগুলা পরে, তাই ওকে কিনতে হয়েছে।
আপু যেটা নতুন হয় সেটাই পরে।
হুম
আহ শেষ হলো, শেষ পর্যন্ত অনেক কেনা হয়ে গেছে, অনেক কিছু।
এই শীতের কাপড় পুরাতনগুলো ফেলে দিও, বুঝছো? পুরাতনগুলো ফেলে দিও,
না আমি সবগুলো পরিনি, এখন ফেলবো না।
অত রাখার জায়গা নেই তো।
আচ্ছা দেখো এটা, হ্যাঁ এটার সাথে এটাও যায়,
এটা তোমার ঠিক হবে তো? পরে দেখেছো? হ্যাঁ এটা শুধু এটা। আমি বললাম এটা নাও, তোমরা দুইজন তিনজন একই রকম নিতাম। এই কালারটা
কিন্তু ততক্ষণ আমাদের কালোটা কেনা হয়ে গেছে, আর কালোটা বেশি বেটার।
হুম এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
আর এটা সারা বছর পরা যাবে তো, তাই।
জানিবে জানিবে এখানে হয়ে গেছে, দেখছো? হোপ মার্কেট থেকে আমরা অনেক কিছু কিনে ফেললাম। এখানে খুবই কম দামে অনেক কিছু পাওয়া যায়। আপনাদের কারোর পছন্দ হলে এই মার্কেটে আসতে পারেন।